আর ওরা তো স্নান করে না, আর পায়খানা করে শোষে না। আরে মিথ্যে না মাইরি, সত্যি। বাঙালিরা তো শোষে, আর ওরা কাগজ দিয়ে মোছে। ওর সঙ্গে কিচ্ছু নেই, মাস্টার বাড়াবে না তো। আপনাদের সকলের শ্রীপাদ পদ্মে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম শ্রীমতী রাধারানী সহ সকল ব্রজবাসীর শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রেমের ঠাকুর শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু সহ সকল গৌর ভক্তবৃন্দের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ, পতিত পাবন শ্রী শ্রী ঠাকুর গুরুচাঁদ, মা শান্তি সত্য বাবা সহ সকল হরিভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মাতা পিতা, দীক্ষাগুরু, কবিগুরু সহ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার, অনন্ত সাধুগুরু মহাপুরুষ, সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় অবস্থান করছেন, প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি শ্রদ্ধা জ্ঞাপন করি যারা এত সুন্দর হরিবাসর রচনা করেছেন। এখানে তো প্রত্যেক বৎসরই হরিবাসর হয়, তাই তো? আমি এবছর নূতন পদার্পণ করলাম। যারা অনেক কষ্ট করে ভিক্ষা করে দাঁড়ে দাঁড়ে আমাদের সনাতন সংস্কৃতিকে রক্ষা করে, তাদের কাছে আমরা চিরঋণী। কারণ ভক্ত না থাকলে ভগবানের প্রকাশ ঘটে না। এখানে কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত আছে বলেই তো আজ এই হরিবাসর বসেছে, তাই তো?
আয় শোনা, জুতো পরলে না, ওইদিকে যাও। দাঁড়াও দাঁড়াও, ও মা, মা, ওরে জুতোটা পরেই দাও না।
বাবা আপনারা একটু বসে যান, কথা বলবেন না, আপনারা বসুন, সবাই বসুন।
এইদিকে আসছে বলো তুমি।
কিছু কথা আমি বলবো, সেগুলো আপনারা শুনবেন। আমাদের সনাতন ধর্ম এমনই একটা ধর্ম যে ধর্মে সকলের সাধনার স্বাধীনতা আছে।
দিদি।
আপনি কালী ভজতে পারেন, কৃষ্ণ ভজতে পারেন, রামচন্দ্রকে ভজতে পারেন, শিব ঠাকুরকে সাধনা করতে পারেন, হরিচাঁদ গুরুচাঁদকে সাধনা করতে পারেন, গাছের পূজা করতে পারেন, আপনি কুমির পূজা করতে পারেন, কেউ আপনাকে বাধা দেবে না। সনাতন ধর্মে ঈশ্বরকে সর্বশক্তিমান ভাবা হয়, যেটা সত্যি সত্যি তিনি সর্বশক্তিমান, তিনি সাকার এবং তিনি নিরাকার। তিনি শুধু নিরাকার নয়, ভক্তের ভক্তিতে সে সাকার রূপ ধরে ভক্ত ভগবানের মধুর মিলন হয়। এ আমাদের অনেক প্রমাণ আছে, তাই তো?
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব মাটির মূর্তি পূজা করেছিলেন, সেই মাটির মা জ্যান্ত হয়ে তার সঙ্গে লীলা করেছে। রামপ্রসাদের মাটির মা তার বেড়া বেঁধে দিয়েছে, সাইডে একটা সাউন্ড হচ্ছে, সাইড সাউন্ডটা। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা, তার ঠাকুর তার সঙ্গে কথা বলেছে।
ও এরা কথা বলছে কেন ওখানে?
আমরা জানি বৃন্দাবন থেকে আশি মণ ওজনের গোপাল সাক্ষী দিতে উড়িষ্যায় চলে এসেছে।
ওয়াক ওয়াক করছে, কথা বলছে কেন তো?
এখনো সাক্ষী গোপাল স্টেশন রয়েছে, পুরীর আগের স্টেশন।
চুপ একদম।
এগুলো আমাদের মীরাবাই তার কৃষ্ণ তার সঙ্গে খেলা করেছে বাঁশি বাজিয়ে।
হ্যাঁ শোনা, এদিকে সরে এসো।
তাহলে তিনি নিরাকার, আবার তিনি সাকার। এই জন্য তিনি সর্বশক্তিমান। যদি শুধু তিনি নিরাকার হন, সাকার হতে না পারেন, তাহলে আমি তাকে সর্বশক্তিমান বলবো না। তুমি তো একটা জিনিস পারো না, তাহলে তুমি কিসের সর্বশক্তিমান? বোঝা গেল কি কথা বলছি? তাহলে সনাতন ধর্ম এমনই একটা ধর্ম, যে ধর্ম ঈশ্বরকে সর্বশক্তিমান ভাবে, তারা নিরাকারেও ভাবে। অনেক নিরাকারবাদী আছে সনাতন ধর্মে, আবার সাকারবাদী, ভক্তিবাদী। হ্যালো, রিভাইভ কমে গেল কেন? আমি যেখানে টিউন রাখবো বাবা, টিউন দাঁড়াবে না।
শোনো মা, লেগে যায়।
আর যার মোটে সুগার কমে গেছে তাকেও বলবে মিষ্টি খেতে, এটা হয় নাকি? নাকি আমি আমাশয় মরে যাচ্ছি, আমাকেও বলছে ঘি খেতে, আর যার লো প্রেশার তাকেও বলছে ঘি খেতে, এটা হয়? এই জন্য সাধনার স্বাধীনতা না থাকলে আমি সেখানে কখনোই জন্মগ্রহণ করতে চাই না। একটা বাইন্ডিংস করে রেখে দিলাম, এর বাইরে তুমি যেতে পারবে না। তিনি অনন্ত, তিনি অসীম, তিনি অনাদি, তিনি সাকার, তিনি নিরাকার, সর্বাকারে সর্বাধারে তিনি বিরাজ করছেন। আমি পূজা করি তারে। হরিবল হরিবল। এই সনাতন সংস্কৃতিকে রক্ষা করবার জন্য আজ যারা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে এত সুন্দর হরিবাসর রচনা করেছেন, আমি পুনঃ পুনঃ তাদের শ্রদ্ধা জানাই। আমি তো একজন সামান্য মানুষ, আপনারা আমাকে এনেছেন হরিকথা কৃষ্ণ কথা শুনতে। যেহেতু কবি গান, একজন প্রশ্ন দান আর একজন জবাব দান করে থাকে, আজকে দুটো ভূমিকা নেওয়া হয়েছে। এটা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত থেকে। ভূমিকা দুটো আপনারা ভালো করে বুঝতে পেরেছেন, অনেকে অনেকে বুঝতে পারেননি। এগুলো একটু ভালো করে বলা দরকার ছিল, তাই না? তা বুঝতে পারছেন তো? ওখানে যেতে যেতে মহাপ্রভু মহাভাবে বিভোর, বলভদ্র আছে সাথে, এমন ভাবে horinam করছে আর এগোচ্ছে, সামনে একটা বাঘ বেরিয়েছে, শুয়ে বলভদ্র ভাবল সর্বনাশ, এই উগ্র ব্যাঘ্র যদি মনুষ্য মাংস পায় তাহলে কি ছেড়ে দেবে এই বনালয়? তাহলে আমার ঘরে বউ আছে, ছেলে মেয়ে আছে, আমি আসলাম মহাপ্রভুর কাছে, এখন কি জীবন মরে না বাঁচে? বাবা আমি ওই বাঘের মুখে যাব না। ও বারবার করলো মানা, যেও না যেও না মহাপ্রভু তাড়াতাড়ি এসো এসো। মহাপ্রভু তো মহাভাবে বিভোর। বলভদ্র কি করলো, লাফ দিয়ে একটা গাছের ডালে উঠে গেল পালিয়ে গিয়ে। এইবার ঘটনা দেখছে কি হচ্ছে, মহাপ্রভু এগোচ্ছে, এগোতে এগোতে বাঘের গায়ে পা দিয়েছে। বাঘ দুই পাও তুলে হিংসা ভুলে ভেসে দুই চোখের জলে সেও প্রেমানন্দে যেন হরি বলে হরি বলে নৃত্য করছে। বাহ, আরে ভেবেছিলাম বাঘে খাবে, এ কি দেখছি? হঠাৎ দেখে দূর থেকে হাতি চলে এলো, সিংহ চলে এলো, ব্যাঙ চলে এলো, হ্যাঁ ভুজঙ্গ চলে এলো, সাপ, এ কি হরিণ চলে এলো। সবাই মহাপ্রভুর সঙ্গে নৃত্য করতে লাগলো। সিংহ হাতি ধরে কোলাকুলি দিচ্ছে আর মহাপ্রভু প্রেমানন্দে horinam করছে, horinam করছে। আপনারা বৃন্দাবনে গেলে এই দৃশ্যটা দেখবেন, তৈরি করা আছে। দেখেছেন আপনারা বৃন্দাবনে গিয়ে কেউ? কে কে দেখেছেন বৃন্দাবনে বলুন তো? বাহ। এরপরে এই লীলাটা শেষ হয়ে গেল, মহাপ্রভু ভাবে বিভাবিত ছিল, সবাই চলে গেল। তখন বলভদ্র নেমে এলো মহাপ্রভুর সঙ্গে আবার বৃন্দাবনে পথ দিয়ে হাঁটতে হাঁটতে একদম বৃন্দাবনে গিয়ে বংশীবটের তলায় বসল মহাপ্রভু। তার দুই হাতে দুটো পাখি এসে বসল, হাত এইভাবে দিয়ে আছে, দেখেন না মাঝে মাঝে ক্যালেন্ডারে দেখা যায়, একটা শুক পাখি আর একটা শাড়ি পাখি। ওরা কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করে কি কি বলছে, আর মহাপ্রভু লক্ষ্য করে শুনছে। শুক যখন কিচির মিচির করে শেষ হয় যখন শাড়ি আবার আরম্ভ করে, ঝগড়া করছে, শালিকে ঝগড়া করে না, দেখেন না? আবার শুক তার জবাব দিচ্ছে, আবার শাড়ি যখন জবাব দিল মহাপ্রভু মাথা ঝুল দিয়ে বলল, ঠিক শাড়ির কথাই ঠিক। এইবার প্রশ্ন করেছি যে হে মহাপ্রভু, তুমি আমাকে বুঝিয়ে বলো, হরিবাসর তো বহু জায়গায় হয়, horinam যজ্ঞ তো বহু জায়গায় হয়, কিন্তু তোমার সঙ্গে যে দেখলাম হরিবাসরে হয় না কেন?
কি হলো, কামড়াচ্ছে না তো কোনো? হ্যাঁ শোনো, তো দুষ্টু করছো? ওই ওই ওই
যেখানেই তো নাম হবে সেখানেই তো এসে বাঘ নাচটা আরম্ভ করবে। বাঘ বিড়ালে যদি মারে ভ্যাকসি, দৌড়াই গিয়ে ধরবে ট্যাক্সি।
দেখছি। তাহলে নামের গুণে যদি বলো, তাহলে যেখানে হরিবাসরে সেখানে নাচে না কেন বলো? দ্বিতীয় প্রশ্ন করেছে যে পাখি দুটো কি বললো ওটা সংস্কৃতে ব্যাখ্যা করে বল। উনি পণ্ডিত তো, আর মহাপ্রভু তো পণ্ডিত, নিজে তো টোল খুলেছিলেন মহাপ্রভু, বিদ্যানিধি টোলে পড়া মানুষ তো মহাপ্রভু, তারপরে নিজে টোল খুলেছেন, তিনিও পণ্ডিত, তার টোলে অনেকেই পণ্ডিত হয়েছে। এই জন্য উনি একটু পাণ্ডিত্য দেখিয়েছে যে পাখি কি কি বলেছে ওটার সংস্কৃতে বিশ্লেষণ করে ওটা বঙ্গানুবাদ করে আমাকে বলো। টিকিধারী, বাবা রে বাবা, ওজন ভারী। আর কি, তুমি ওই শাড়ি পাখির কথা ঠিক ঠিক বলে মাথা ঝুল দিলে কেন? সুখ কি ভুল করলো যে এসে তোমার সায় থেকে বাদ গেল, আর শাড়ি এমন কি ভালো কথা বললো সেইটা আমাকে একটু খুলে বলো। ভারী ইন্টারেস্টিং, কায়দা আছে। কি বাবা শুনবেন না এগুলো নাকি? কি আপনাদের শোনার আগ্রহ যাচ্ছে তো নাকি? এইভাবে বলতে হতো তাহলে মানুষ বুঝতে পারে। ও তো ভেবেছে আমি সব জায়গায় গান গাই, এক একভাবেই বলে যাই। আরে বাবা ওই রকম না, শিখে নাও। একটা নূতন জায়গায় গেলে সুন্দরভাবে বলে মানুষকে বোঝাতে হয়। এটা হচ্ছে প্রশ্ন। তৃতীয় প্রশ্ন করেছে, গৌর নিতাই দুটো ভাই দুই দিকেতে দেখতে পাই, একজন গৃহবাসী আর একজন হলো সন্ন্যাসী। এখন কলির জীব কার পক্ষে আছে? আমরা কি গৃহবাসী হব নাকি সন্ন্যাসী হয়ে চলে যাব? কি সুন্দর প্রশ্ন করেছে। তাহলে তুমি জবাব দেবে স্পষ্ট, মূলত সন্ন্যাস শ্রেষ্ঠ না গৃহীরা শ্রেষ্ঠ? কোথায় থেকে ভজন করতে হবে ইষ্ট? এইবার দেখেন জবাব দেওয়া কত কষ্ট। ও তো প্রশ্ন করে ঘরে গিয়ে চা খাচ্ছে, ওর তো আর ঝামেলা নাই। এইবার আমাকে বোঝাতে হবে কেন না সে কি ব্যাপার কি আসে, সব সংস্কৃতে ব্যাখ্যা করে বোঝাতে হবে। তাহলে আমরা ঠাকুরের নামে একটা ধ্বনি দেই, ক্লিয়ার করতে পারলাম তো নাকি? জোরে বলুন, ঠিক তো? Hello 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 hello, mike man ভাই, জয় রাধে জয় রাধে। হ্যাঁ, আমারটাই বড় বক্সে আর একটু সাউন্ড লাগবে। চেক চেক চেক, হ্যাঁ, জয় রাধে।
হচ্ছে না কেন তোমার? এই যে হচ্ছে না, কি হচ্ছে? সীতা মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল। হা হা হা।
মাহি এখানে বসো না।
ও দয়াল সবই তোমার খেলা গো, দয়াল সবই তোমার খেলা, দয়াল সবই তোমার খেলা গো, দয়াল সবই তোমার খেলা, সবই তোমার খেলা, দয়াল সবই তোমার খেলা। কখনো দাও কলঙ্কের হার, ওই আবার কখনো পরাও ফুলের মালা, সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা। কখনো দাও কলঙ্কের হার, আবার কখনো পরাও ফুলের মালা, সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা।
বাবা, ওই দেখ অবস্থা দেখ।
জীবনে চলতে গেলে কি হচ্ছে রে বাবা?
এই অঙ্ক শোনা লেগে যাবে বুনুর। আয় শোনা, দুধ তো করবে না।
যাচ্ছে মাঝে মাঝে, আবার কমে যাচ্ছে। জয় রাধে। আমারটা এক জায়গায় রাখো বাবা, আমি গান গাইতে পারবো না পরে। জয় রাধে। কাছে কাছে যাচ্ছে, ওরা কেবল তো বিহার থেকে আসছে, বিহারি পোকা। ওর মধ্যে যেটা রাজা রানী বলছে, এ কোন है, कहाँ से आया, अभी क्या करेगा? রানী অর্ডার দিচ্ছে, उसको কাট দেও। যেই অর্ডার দিছে, ও কাস্তে দিয়ে পোজ বাঁধাবার আগেই গোটা তিন কুড়ি পোকা গিয়ে মেম সাহেবের গায়ে বসে পশম মেরেছে।
আয় মানা, সর, সরে যা।
আর উনি তো গাবলা ধরে বসে আছে, আর ওরা তো স্নান করে না, আর পায়খানা করে শোষে না। আরে মিথ্যে না মাইরি সত্যি, বাঙালিরা তো শোষে, আর ওরা কাগজ দিয়ে মোছে। আমি চোখ ছুঁয়ে বলতেছি, আপনারা বিদেশে না গেলে বুঝতে পারবেন না এই জিনিস। একদম মাইরি।
হ্যাঁ, ওদের শরীর না ভীষণ কড়া, প্রস্রাবের কালার মধুর মতো। যখন ওই পোকায় কামড় মেরেছে, ওই মধু কাটার আগে উপর থেকে মেম মধু ছেড়ে দিয়েছে। হ্যাঁ, খাবেন কিন্তু এবার। এইবার গামলায় যখন পড়ছে, এখন সাহেব মনে মনে ভাবে তাই ওই নিচে এলে পাই কি না পাই, আমি আগে একটু খাই। সাহেব যখন গালে দিয়েছে রে ভাই, দেখে একটু মিষ্টি নাই, নোনতা। বলছে, এ বাঙালি ভাই, এ মধু তো মিষ্টি নাই। বলে, এ মধু এখনো পাকে নাই, এটা কাঁচা মধু। হ্যাঁ, ভাবছেন নাকি আমি মরে গেছি?
হ্যালো মনে সর একটু বাবা।
আমারে খেপাই আনলাম উঠে, বুঝেছেন?
হ্যালো
চরণ ধরে করিমানা ওই রস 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 করে মধু ঢালতেই থাকবে তারপরে।
সর্বনাশ, এটা Hore krishna র এটা তো শোনাচ্ছে সর্বনাশ এরম বলতিস।
আরো এখানে যে অবস্থা, এদিকে নিচে ওদিকে উঁচু, ওই রকম মধু যদি কেউ ছাড়িয়ে দেয় না, হাসতে হাসতে সব কয়জন ভিজে যাবে তারপর। জয় রাধে নিতাই গৌর হরিবল।
হ্যাঁ
তাহলে দুটো জিনিসের সমাধান বসে শুনেনি জ্ঞানবান।
বিরাট মধু। হ্যালো
এবার একখানা গাবো গান, তারপরে নিতাই গৌর দুই ভাই দুই দিকেতে গেল, জীব কোন পথ নবে এটা আমাকে বলতে হবে।
এবার তোর কথা কিছু বোঝা যাচ্ছে না। হ্যালো হ্যালো
একবার ঢোল কাশি জোরে জোরে তোমরা আওয়াজ করো।
এবার তোর কথা কিচ্ছু বুঝতে পারছে না।
হরিবল।
Hore krishna শোন। Hello
Hello hello hello hello hello hello hello hello, আরেকটু খোলামেলা হবে বাবা। হ্যালো, ভিতরটা। হ্যালো, হ্যাঁ, হ্যালো হ্যালো, রিভাইভটা গান গাইবো তো এখন, রিভাইভ না হলে গাইতে পারবো না। হ্যালো, তুই আর কথায় কান দিস না পাখি, ও তুই আর কথায় কান আর কথায় কান দিস না পাখি। এইটা হ্যাঁ, হারাবি পরম ধনে। আমার মনে পাখি বলে কৃষ্ণ কথা, বসে হৃদয়ে নিকুঞ্জ বনে, বসে হৃদয় নিকুঞ্জ বনে, আমার মনে পাখি বলে কৃষ্ণ কথা।
আর কোথায় কান দিস না পাখি,
আর কোথায় কান্দিস না পাখি,
আর কোথায় কান দিস না পাখি, হারাবি পরম ধনে।
মন পাখি বল কৃষ্ণ কথা বসে আমার মন পাখি বল কৃষ্ণ কথা।
সেই বনেতে আছে রে বাজা বিষয়ের বৃক্ষ, ভুলেও যেন তাহার দিকে করিস না লক্ষ্য।
করিস না লক্ষ্য।
সেই বনেতে আছে রে বিষয়ের বৃক্ষ, ভুলেও যেন তাহার দিকে করিস না লক্ষ্য।
করিস না লক্ষ্য।
তুই রক্ষা করে গুরু বাক্য,
রক্ষা করে গুরু বাক্য,
রক্ষা করে গুরু বাক্য, চল না রতি সাবধানে।
মন পাখি বল কৃষ্ণ কথা বসে নিকুঞ্জ বনে। আমার মন পাখি বল কৃষ্ণ কথা।
সেই বনে এক নিষ্কাম বৃক্ষে ফলে প্রেম ফল, সেই ফলের রস পান করতেছে যত সাধু দল।
যত সাধুর দল।
সেই বনে এক নিষ্কাম বৃক্ষে ফলে প্রেম ফল, সে ফলে রস পান করতেছে যত সাধু দল।
যত সাধুর দল।
রাধা কৃষ্ণ বলে নয়নে,
রাধা কৃষ্ণ বলে নয়নের জল।
জয় জয় রাধা কৃষ্ণ
হরি বল হরি বল হরি বল।
একবার হরি হরি বল। রাধা কৃষ্ণ বলে নয়নের
রাধা কৃষ্ণ বলে নয়নের জল।
কৃষ্ণ বলে নয়নের জল ঝরে তাদের গোপনে।
মন পাখি কৃষ্ণ কথা বসে নিকুঞ্জ বনে, আমার মন পাখি বল কৃষ্ণ কথা।
অসীম বলে মন পাখি ধর গোপিকার স্বভাব, আমার গোলক তারক মহানন্দ অশ্বিনীর যে ভাব।
অসীমের যে ভাব,
জল
অধম অসীম বলে মন পাখি ধর গোপিকার স্বভাব, গোলক তারক মহানন্দ অশ্বিনীর যে ভাব,
অসীমের যে ভাব,
আমার হৃদয়ে জাগবে মহাভাব,
হৃদয়ে জাগবে মহাভাব,
অন্তর হৃদয়ে
রেডি?
অন্তর হৃদয়ে জাগবে মহাভাব,
হৃদয়ে জাগবে মহাভাব,
ভবা পাগলার স্মরণে
মন পাখি বল কৃষ্ণ কথা বসে।